আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে সুস্থ ভালো রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি লাউ নিয়ে। আমি লাউ মুসুর ডাল দিয়ে রান্না করব। তো আমি কড়াইয়ের মধ্যে লাউ নিয়েছি এবং পেঁয়াজ কেটে দিয়েছি। চুলাটা অন করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমি মুসুর ডাল ধুয়ে ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। লাউ দিয়ে মুসুর ডাল রান্না করলে অনেক টেস্ট হয়, খেতেও ভালো লাগে। চাইলে মুসুর ডাল ছাড়াও রান্না করানো যায়, বা চিংড়ি মাছ দিলে আরো মজাদার হয়। তো আমি শুকনো মরিচগুলো, ধনিয়া এবং হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব সরিষার তেল। এবারে আমি ঢেকে দিব, একটু হালকা চুলার আঁচটা দিয়ে দিব। আমি ঢেকে দেব। আপুরা দেখুন, লাউ দিয়ে অনেক পানি বের হয়েছে, তার মানে এটাই বোঝাচ্ছে যে লাউটা অনেক ভালো এবং সিদ্ধ ভালো হবে ইনশাআল্লাহ। তো আমি এখন ভালো করে একটু লাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু আমি এখানে মুসুর ডাল দিয়েছি এবং মশলাপাতিও দিয়েছি, একটু লাড়াচাড়া করে দিতে হবে। যদি লাউ দিয়ে পানি বের না হতো তাহলে তো লাউটা সিদ্ধ হতো না এবং খেতেও ভালো লাগতো না তরকারিটা। তো আশা করছি লাউটা অনেক ভালো। আমি যখন লাউটা কেটেছিলাম ওই সময় বুঝতে পেরেছিলাম যে আসলে লাউটা আজকে অনেক ভালো। তো আমি আবারও ঢেকে দিব, ভালো করে কষিয়ে নিব লাউ।
আপুরা, আমি এখন লাউটা ভালো করে আমি কষিয়ে নিলাম। এবার আমি একটু ঝোলের পানি দিব। অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, এত ভালো লাউ, এটা বলে বোঝাতে পারতেছি না। তো আমি এখন একটু পানি দিব, না হলে নিচে লেগে যাচ্ছে, কারণ হচ্ছে মুসুর ডাল দেওয়ানো হয়েছে, একটু পানি দিতেই হবে। তো আমি এখন একটু বলক উঠিয়ে নিব। আপুরা, লাউয়ের তরকারিটা হয়ে গেল এবং খুব সুন্দর সিদ্ধ হয়েছে এবং তরকারিটাও অনেক মজাদার হয়েছে। তো আমি এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আসলাম মুসুর ডাল দিয়ে লাউ রান্না তরকারি। তো আপুরা, কেমন লেগেছে লাউ রান্না তরকারি ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।